রাখী পূর্ণিমা, তাই বাড়িতে ঠাকুরকে একটু সাজিয়েছি। এখন আমরা যাব নারায়ণ পুজোয়। তো এই ঠাকুর সাজিয়েছি আমি এখন বাড়িতে। হাই এভরিওয়ান, রাখি বন্ধন, আজ পূর্ণিমা। তো রাখি বন্ধন উপলক্ষে সকল ভাইদের জানাই প্রীতি ও শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো এখন যাচ্ছি পূর্ণিমার পুজোতে, সেখানে গিয়ে দেখাচ্ছি পূর্ণিমার পুজো হচ্ছে কোথায়, সেটা নিয়ে যাচ্ছি। চলো চলো দেখি ওখানে কিভাবে সব কিছু হচ্ছে পুজো এখানে। তো টরন্টোতে রাখি পূর্ণিমা উৎসবটা দেখাচ্ছি, চলো তোমাদেরকে। রাস্তায় কি ট্রাফিক, মনে হচ্ছে না বম্বে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সত্যিই তাই। হ্যাঁ, তাও এই দিকটা একটু কম, ওদিকটা আরো বেশি।
দেখো রাস্তায়,
এখন একটু ট্রাফিকটা কমে, মনে হলো হালকা হয়েছে।
দেখো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কত ট্রাফিক। এই এখন চললাম আমরা, চলো। দেখো এই রাস্তাটা তোমাদের চেনা চেনা লাগছে না? এই রাস্তাটাতেই আমরা সবসময় যাতায়াত করি, তাই তোমাদেরকেও একটু দেখাই। এখন এখানে খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, এখন এখন বাজতে চললো আটটা, তো সন্ধে হয়ে যাচ্ছে। আগে যেরকম দেরি করে সন্ধে হতো, এখন তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। দেখো বাইরেটা কি সুন্দর লাগছে।
ওটা আমার মনে হয় এটা হয় মিসিসাগা নয় ব্র্যাম্পটনের কাছে। ভারত সেবাশ্রম সংঘ। ওর তোদের রেন্টাল গাড়িটা।
মিউট কর, মিউট কর। দেখো বাড়িগুলো কি সুন্দর লাগছে দেখতে। ওইদিকে এগুলো কোনো অফিস হবে বোধ হয় না।
হুম, মনে হচ্ছে।
তো আমরা আর একটা জায়গায় এসেছি এখানে। এটা একটা সমোসা অ্যান্ড সুইটস ফ্যাক্টরি। এখানে সিঙ্গারা মিষ্টি সব পাওয়া যায়। তো রাখি উপলক্ষে এখানে মিষ্টি আর সিঙ্গারা নিতে এসেছি। আস্তে আস্তে ভেতরে যাচ্ছি, প্রচুর লাইন ছিল, এখন একটু লাইনটা কম আছে। এটা এখানে খুব সুন্দর, এখানে পাওয়া যায়। তোমরা এসো, এসে এখান থেকে কিনো। তাই তোমাদেরকে এটা দেখিয়ে দিলাম। এই যে রাখি সেল চলছে, টু ইচ। দেখো কত রকমের মিষ্টি আছে, এগুলো সব এখানে তৈরি হয় ফ্যাক্টরিতে, আর এগুলো সমস্ত হোলসেলে পাওয়া যায়। এখান থেকে তোমরা মিষ্টি কিনে যেতে পারো, একটু সস্তায় পাওয়া যায়, অন্য জায়গায় যেরকম পাওয়া যায় তার থেকে একটু সস্তায় পাওয়া যায়। তো এখানে সবাই লাইন দিয়েছে মিষ্টি রাখির জন্য, মিষ্টি কেনার জন্য সবাই লাইন দিয়েছে এখানে। তো আমরাও এখানে লাইন দিয়েছি, এখান থেকে নেব। দেখো কত রকমের জিনিস আছে, সামনে যাচ্ছি গিয়ে দেখা। দেখো এই যে এই যে গজাগুলো, এগুলো রয়েছে এখানে। এখানে মোদে বোঁদে আছে, লুচি বোঁদে খেতে খুব ভালো লাগে, বোঁদে আছে, লাড্ডু, কত রকমের লাড্ডু।
অসাধারণ অসাধারণ। তো আমার বন্ধু বলেছিল ও এখানকার, হ্যাঁ টরন্টো পুলিশ, তো সে বলেছিল, তাই আমি আজকে এখানে এসেছি। এখানে আছে জিলাপি, জিলাপি আছে, সেও, গাঠিয়া, সবকিছু আছে। আর এখানে এখানেও রয়েছে নানা রকম মিষ্টি। তো এখানেই ফ্যাক্টরি, এখানেই তৈরি হয়। ওই যে দেখা যায় যে দূরে ফ্যাক্টরিটা, আমি সেটা সামনে এসে দেখাচ্ছি। এই যে এখানে তৈরি হচ্ছে, এখানে তৈরি হচ্ছে। এখানে তো এসে মনেই হচ্ছে না যে আমি ইন্ডিয়ার বাইরে আছি। সমস্ত আমার দেশের লোকেরা এখানে এসছে। রাখি তো, রাখিটা একটা বড় উৎসব, তার জন্য সবাই এখানে মিষ্টি নিতে এসছে। তো আমরাও চলে এসেছি এখান থেকে মিষ্টি নিয়ে। তো এখান থেকে মিষ্টি নিয়ে যাব, গিয়ে একটু ঠাকুরের পুজো দেব, তো সেই জন্য এখানে এসেছি। তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা এসো। এটা খুব সুন্দর আর ফ্রেশ পাওয়া যায়, জিনিসটা খুব ভালো পাওয়া যায়। ওকে, তো এখানে আমরা এখন মিষ্টি নিলাম, সব প্যাক করে দিয়েছে। এখানে মোনালি মিষ্টি নিয়েছি আমরা। তো আমাদের মিষ্টি কেনা হয়ে গেল, এখন ঠাকুরের জন্য মিষ্টি নিয়েছি, এখন মন্দিরে যাচ্ছি। তো আমরা এখন পৌঁছে গেছি, সত্যনারায়ণ পুজো হচ্ছে, ওখানে সামনে যাচ্ছি। এখন পুজোর মণ্ডপের কাছে যাচ্ছি, ওখানে এখন নারায়ণের কথা হবে, শোনাবে। তো একটু দেরি হয়ে গেল আমাদের আসতে, বাবু অফিস করে তারপরে আসলাম, তারপরে একটু মিষ্টি আনতে গেলাম, একটু দেরি হয়ে গেল, এখন যাচ্ছি।
We we want more. We are never contented.
এখানে সমস্ত কথা।
And that is okay as well. And to have that same feeling for puja and devotion to Mahadev, it is indeed. So, Bhole Baba, we thank you so much, Mahadev, for giving us this opportunity. My dear friends, it is a simple lesson for us in life that everything happens when the time is right. So tonight we're so blissful and so blessed to sit in this open space under the moonlight and to worship Bhagwan Shiva, to bring to an end Shravan month. As I said at the beginning of the puja, there is no one dearer to Mahadev than Narayan Bhagwan. Ganga Taranga Ramaniya, why is the, why is the Ganga flow from his head? Gauri Nirantara, and he is very close to Gauri. Vishnu Priya, there is no one who loves him more than Bhagwan Vishnu. And tonight as we you know,
Satyanarayan নারায়ণ পুজো হচ্ছে এখানে। আমার গোপাল, তুমি এখানে এসছো, তুমিও কানাডাতে। আমার গোপাল কই? আমি গোপালকে একটু আদর করব। আমার গোপাল সোনা, দেখো এখানেও গোপাল আছে, এনার কাছে থাকি, উনি নিয়ে এসছে। আর কোথায় থাকেন? কলকাতায়?
না, আমি থাকি ব্র্যাম্পটনে, আমার বাবা মা কলকাতায় থাকে, ওরা নিয়ে এসেছে।
ওনা নিয়ে এসছে। ও বাহ। এই আমার বন্ধু স্মৃতিলেখা, আমার বৌমা, আর ঠাকুর মশাই পুজো করবে।
একদম।
গোপালকে নিয়েছে বাবা, বাবালে বাবালে, ও মামা মামা গোপাল, আমি একটু নিয়ে গোপালকে দাও। বাবা বাবা, আমার গোপালের কোলে নাও, লেগে গেছে, হাত লেগে গেছে গোপাল। গোপালের নিচ্ছি, এই যে গোপাল নিচ্ছি। দাদাকে দেখো, গোপালকে দেখো, এই যে গোপাল। আচ্ছা আমার কোলে নাও একটু দাদা, একটু গোপালকে কোলে নিক। দাদা তুমি আমার একটু গোপালকে নাও কোলে। হ্যাঁ, এই আমার দাদা প্রদীপ দা, আর আমার বন্ধু তার বর, এই গোপালকে কোলে নিয়েছে। হ্যাঁ, এটা দেখো আমার দাদা, দাদার বাড়ি আমার বাড়ি একই জায়গায়। এখানে ঠাকুর মশাইকে পুজো দেওয়া হলো, নারায়ণ পুজো হয়েছে। এদিকে মোরা, এই যে মোনালি গোপাল নিয়েছে, মোনালি গোপাল নিয়েছে।
তাই তো বলছি, গোপালকে নিয়ে গোপালের মতো গোপাল।
আরে বাবা রে, হ্যাঁ মাসি আবার দেয়। হ্যাঁ দাও। হ্যাঁ, এই পুজো দেওয়া হয়ে গেছে, সবাইকে প্রসাদ দিই। এখানে দাদা ভোগ বিতরণ করছে, এই যে দাদা এখানে দিচ্ছে, খিচুড়ি আছে, লাবড়া তরকারি আছে। দাদা দাঁড়িয়ে গেল কাজে ভোগ বিতরণ করতে।
এখানে রমাদির সাথে পরিচয় হলো, ঠাকুরের সমস্ত নারায়ণের সব করেছে, আর এখানে ভোগ রান্না হয়েছে, সবাই মিলে করেছে। হ্যাঁ, খুব ভালো লাগলো। এই এখানে আমার সব বন্ধুরা বসে, আমার ইউটিউব চ্যানেল আছে। হ্যাঁ, তো এখানে আমার সব বন্ধুরা আছে, এখানে রমাদি আছে, প্রচুর কাজ করে, প্রচুর সবার দায়িত্ব নিয়ে সবকিছু করে। এখানে সবাই খাওয়া দাওয়া করছে, ভোগ ঠাকুরের। এই যে আমার অর্পিতা, এখানে একটা আড্ডা বসেছে, গোল টেবিল, আর এখানেও হচ্ছে। আরে এরা হেসে গড়াগড়ি খাচ্ছে, মনে হয় এখনো খাওয়া হয়নি, ফার্স্ট ব্যাচে বসেছে, লাস্ট ব্যাচে উঠবে। ওঠ। আমরা চার বন্ধু দাঁড়িয়ে ছবি তুলে দিচ্ছি, তোমরা কিছু বলো। হ্যাঁ, কিছু কিছু তো বলছো না?
হ্যাঁ হ্যাঁ, সত্যি খুব ভালো লাগলো আজকে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগলো, আর সত্যি এখানে আসলে খুব ভালো লাগে। হ্যাঁ,
আজকের দিনটা সত্যিই ভালো কেটেছে। রাখী পূর্ণিমা,
রাখী পূর্ণিমা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা
প্রীতি ও শুভেচ্ছা আমাদের তরফ থেকে, কানাডার তরফ, পুরো বাইরে।
কানাডার তরফ থেকে। এখানে এগুলো পাওয়া যায়, হ্যাঁ, সব কৃষ্ণের সব জিনিসপত্র রয়েছে। জন্মাষ্টমীর সামনে, তো এখানে সব রয়েছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তোমাদের যদি লাগে তোমরা আমার সাথে যোগাযোগ করো, আমি বলে দেবো অ্যাড্রেসটা কোথায় পাওয়া যায়। এখানে দেখো কত বড় শিব ঠাকুর করেছে, তোমাদেরকে একটু দেখাই। শ্রাবণ মাস চলছে, তো নারায়ণ পুজো হলো, আর এখানে বড় এক শিব বানিয়েছে, কি সুন্দর এটা তৈরি হয়েছে। আর এখানে আছে কত সুন্দর ফুল। দেখো পূর্ণিমা চাঁদ দেখা যাচ্ছে, রাখি রাখী পূর্ণিমা তাই।